জিতল ভারত, উচ্ছ্বাস কোথায়? তখন সকলের চোখে জল। আসলে একটা সময় গোটা দেশসহ এই দলটাও বোধহয় ভেবে নিয়েছিল আবার বোধহয় হলো না। 13 বছর আগে শেষবার আইসিসির ট্রফি জয়, তারপর শুধু ব্যর্থতা। 2019 বিশ্বকাপে সেমিফাইনালে হার, 2023 একদিনের বিশ্বকাপে ফাইনালে হার, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হার। আবারও কি হাতের সামনে থেকে বেরিয়ে যাচ্ছিল বিশ্বকাপ? অক্ষর প্যাটেল এক ওভারে 24 রান দেওয়ার পর তেমনই মনে হচ্ছিল, কিন্তু না, বিশ্বাস করেনি ওই 11 জন, বিশ্বাস করেননি জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়ারা। ভারতকে ম্যাচে ফেরালেন। মাপা লাইন লেন্থে বল করে ভারতের পেসাররা থ্রিলারের শেষে জয় এনে দিলেন 140 কোটির ভারতবাসীকে। এ যেন কঠিন সমুদ্র পার, অবিশ্বাস্য লড়াই। আর সে কারণেই চোখ মুখ ছলছল করছিল বিরাট কোহলি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরাদের। এ যে আনন্দাশ্রুও বটে, সে কারণেই বার্বাডোজের আকাশও কিছুটা ভারাক্রান্ত ছিল। তবে হ্যাঁ, সব কিছুর পর এই বিশ্বাসটা জাগ্রত হলো, বিশ্বকাপ আমাদের। নার্ভ ধরে রাখার খেলায় দক্ষিণ আফ্রিকার থেকে আজও অনেক গুণ এগিয়ে ভারত। যখন ক্লাসেন ডেভিড মিলাররা ওয়ার্ল্ড কাপ দেখতে পাচ্ছেন, তখন সেটাকে আউট অফ ফোকাস করে দিলেন ভারতের বোলাররা। এই লড়াই শেষে চোখের জল আসা স্বাভাবিক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।